আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার মুরগির 23 দিন বয়স। 21 থেকে 23 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা রানীক্ষেতের, সেই ভ্যাকসিনটা আজকে আমি ওদেরকে দেব। সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে। তো আমি ওদের রানীক্ষেতে কি ভ্যাকসিনটা দেব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, যুদ্ধ লাগছে। তা আমি ওদেরকে এই ভ্যাকসিনটা দিব রানীক্ষেতের। দেখুন কি চলো চতুর একটা কি শুরু করছে লাফালাফি। তো এই ভ্যাকসিনটা ওদের এক ফোঁটা খাওয়াতে হবে আর এক ফোঁটা ওদের চোখে দিতে হবে। আপনারা তো অনেকেই দিয়েছেন। এটার সাথে, এটার মধ্যে 300 মিলি পানি আছে, 15 মিলি পানি। আর আমার মুরগি 100টা, তো এর জন্য আমার 15 মিলি পানি যথেষ্ট। তো 15 মিলি পানি ফেলে দিয়ে 15 মিলি পানির সাথে ভ্যাকসিনটা মিক্স করে ওদের এক ফোঁটা খাইয়ে দেব। দেখুন, আর এক ফোঁটা ওদের চোখে দিয়ে দেব। তো আপনারা মুরগির জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।